সাহাবীরা বললেন, আমরা বিশ্বনবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য দিনের সূর্যের চাইতে আজকের সূর্যের আলো এত বেশি কিরণময় কেন?
সাহাবীরা বললেন, আমরা বিশ্বনবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য দিনের সূর্যের চাইতে আজকের সূর্যের আলো এত বেশি কিরণময় কেন?
আজকের সূর্যের আলো এত উজ্জ্বল কেন?
আজকের সূর্যের আলো এত উজ্জ্বল কেন?
আল্লাহর নবী সাহাবীদেরকে কিছুই বলতে পারলেন না।
আল্লাহর নবী সাহাবীদেরকে কিছুই বলতে পারলেন না।
আল্লাহ নবীও সূর্যের দিকে তাকালেন, সূর্যের দিকে তাকিয়ে দেখলেন অন্যান্য দিনের সূর্যের চাইতে আজকের সূর্য অনেক বেশি আলোকময়, অনেক বেশি উজ্জ্বল।
আল্লাহ নবী সূর্যের দিকে তাকালেন, সূর্যের দিকে তাকিয়ে দেখলেন অন্যান্য দিনের সূর্যের চাইতে আজকের সূর্য অনেক বেশি অনেক বেশি উজ্জ্বল।
আল্লাহ নবীও কিছু বুঝতে পারলেন না।
আল্লাহ নবী কিছু বুঝতে পারলেন না।
এমন সময় বার্তাবাহক বিশ্বনবীর দূত হযরতে জিব্রাইল চলে আসলেন।
এমন সময় বার্তাবাহক বিশ্বনবীর দূত হযরতে জিবরাইল চলে আসলেন।
বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে হয় কোনো বিষয় নিয়ে চিন্তিত আছেন।
বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে হয় কোনো বিষয় নিয়ে চিন্তিত আছেন।
আল্লাহ নবী জিব্রাইল কি বললেন, ও জিব্রাইল, আজকের সূর্য কেন এত বেশি আলোকময়, এত বেশি উজ্জ্বল?
আল্লাহ নবী জিবরাইল কি বললেন, ও জিবরাইল, আজকের সূর্য কেন এত বেশি আলোকময়, এত বেশি উজ্জ্বল?
হযরতে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আজকে মদিনায় এমন একজন লোক মারা গিয়েছেন, মুআবিয়া ইবনে মুআবিয়া লাইসি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, আজকে মদিনায় এমন একজন লোক মারা গিয়েছেন, মুআবিয়া ইবনে মুআবিয়া লাইসি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন।
সে মারা যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে সূর্যের আলোকে এত বেশি কিরণময়, এত বেশি উজ্জ্বলময় করেছেন।
সে মারা যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে সূর্যের আলোকে এত বেশি কিরণময়, এত বেশি উজ্জ্বলময় করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাফসীর ইবনে কাসিরে এসেছে,
তাফসীর ইবনে কাসিরে এসেছে,
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
আমরা একবার বিশ্বনবীর সাথে তাঁবুর ভিতর অবস্থান করছিলাম।
আমরা একবার বিশ্বনবীর সাথে তাঁবুর ভিতর অবস্থান করছিলাম।
আজকে আপনারা যেরকম সামিয়ানার নিচে অবস্থান করছেন, প্রাচীন যুগে বিশ্বনবীর সময় বিশ্বনবী যখন সফরে যেতেন, যখন রাত্র হয়ে যেত, কথার কথা এখান থেকে চরফ্যাশন সফর, কিন্তু তারা হাঁটতে হাঁটতে চলতে চলতে ক্লান্ত হয়ে গিয়েছেন, রাত্রি গভীর হয়ে গিয়েছে, কিন্তু তারা পৌঁছেছেন লালমোহন।
আজকে আপনারা যেরকম সামিয়ানার নিচে অবস্থান করছেন, প্রাচীন যুগে বিশ্বনবীর সময় বিশ্বনবী যখন সফরে যেতেন, যখন রাত্র হয়ে যেত, কথার কথা এখান থেকে চরফ্যাশন সফর, কিন্তু তারা হাঁটতে হাঁটতে চলতে চলতে ক্লান্ত হয়ে গিয়েছে, রাত্রি গভীর হয়ে গিয়েছে, কিন্তু তারা পৌঁছেছেন লালমোহন।
তখন তারা রাত্রে আর রওনা করেন নাই, তারা সেখানে এরকম সামিয়ানা দিয়ে তাঁবুটা নিয়েছেন এবং ওই তাঁবুর ভিতরে তারা রাত্রি যাপন করেছেন।
তখন তারা রাত্রে আর রওনা করেন নাই, তারা সেখানে এরকম সামিয়ানা দিয়ে তাঁবুটা নিয়েছেন এবং ওই তাঁবুর ভিতরে তারা রাত্রি যাপন করেছেন।
হযরতে আনাস বললেন, একবার আমরা বিশ্বনবীর সাথে এভাবে তাঁবুর ভিতর অবস্থান করছিলাম, হঠাৎ করে সকালবেলায় দেখলাম সূর্য উদিত হলো, কিন্তু অন্যান্য দিনের সূর্যের আলোর চাইতে আজকের সূর্যের আলো অনেক বেশি কিরণময়, অনেক বেশি উজ্জ্বল।
হযরত আনাস বললেন, একবার আমরা বিশ্বনবীর সাথে এভাবে তাঁবুর ভিতর অবস্থান করছিলাম। হঠাৎ করে সকালবেলায় দেখলাম সূর্য উদিত হলো, কিন্তু অন্যান্য দিনের সূর্যের আলোর চাইতে আজকের সূর্যের আলো অনেক বেশি কিরণময়, অনেক বেশি উজ্জ্বল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবীরা বললেন, আমরা বিশ্বনবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য দিনের সূর্যের চাইতে আজকের সূর্যের আলো এত বেশি কিরণময় কেন?
সাহাবীরা বললেন, আমরা বিশ্বনবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, অন্যান্য দিনের সূর্যের চাইতে আজকের সূর্যের আলো এত বেশি কিরণময় কেন?
আজকের সূর্যের আলো এত উজ্জ্বল কেন?
আজকের সূর্যের আলো এত উজ্জ্বল কেন?
আল্লাহর নবী সাহাবীদেরকে কিছুই বলতে পারলেন না।
আল্লাহর নবী সাহাবীদেরকে কিছুই বলতে পারলেন না।
আল্লাহ নবীও সূর্যের দিকে তাকালেন, সূর্যের দিকে তাকিয়ে দেখলেন অন্যান্য দিনের সূর্যের চাইতে আজকের সূর্য অনেক বেশি আলোকময়, অনেক বেশি উজ্জ্বল।
আল্লাহ নবী সূর্যের দিকে তাকালেন, সূর্যের দিকে তাকিয়ে দেখলেন অন্যান্য দিনের সূর্যের চাইতে আজকের সূর্য অনেক বেশি আলো। অনেক বেশি উজ্জ্বল।
আল্লাহ নবীও কিছু বুঝতে পারলেন না।
আল্লাহ নবী কিছু বুঝতে পারলেন না।
এমন সময় বার্তাবাহক বিশ্বনবীর দূত হযরতে জিব্রাইল চলে আসলেন।
এমন সময় বার্তাবাহক বিশ্বনবীর দূত হযরতে জিবরাইল চলে আসলেন।
বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে হয় কোনো বিষয় নিয়ে চিন্তিত আছেন।
বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে হয় কোনো বিষয় নিয়ে চিন্তিত আছেন।
আল্লাহ নবী জিব্রাইল কি বললেন, ও জিব্রাইল, আজকের সূর্য কেন এত বেশি আলোকময়, এত বেশি উজ্জ্বল?
আল্লাহ নবী জিবরাইল কি বললেন, ও জিবরাইল, আজকের সূর্য কেন এত বেশি আলোকময়, এত বেশি উজ্জ্বল?
হযরতে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, আজকে মদিনায় এমন একজন লোক মারা গিয়েছেন, মুআবিয়া ইবনে মুআবিয়া লাইসি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, আজকে মদিনায় এমন একজন লোক মারা গিয়েছেন, মুআবিয়া ইবনে মুআবিয়া লাইসি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন।
সে মারা যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে সূর্যের আলোকে এত বেশি কিরণময়, এত বেশি উজ্জ্বলময় করেছেন।
সে মারা যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে সূর্যের আলোকে এত বেশি কিরণময়, এত বেশি উজ্জ্বলময় করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়,
ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়,
এই মুআবিয়া মারা যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে 70,000 ফেরেশতা জমিনে নাজিল করেছেন।
এই মুআবিয়া মারা যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে 70,000 ফেরেশতা জমিনে নাযিল করেছেন।
তার জানাজার নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে 70,000 ফেরেশতা নাজিল করে দিয়েছেন।
তার জানাজার নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে 70,000 ফেরেশতা নাযিল করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী জিব্রাইল কি বললেন, ও ভাই জিব্রাইল, মুআবিয়া ইবনে মুআবিয়া লাইসিকে আল্লাহ রাব্বুল আলামিন কেন এত মর্যাদা দান করেছেন?
আল্লাহর নবী জিবরাইল কি বললেন, ও ভাই মুআবিয়া লাইসিকে আল্লাহ রাব্বুল আলামিন কেন এত মর্যাদা দান করেছেন?
কি আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুআবিয়াকে এত মর্যাদা দান করেছেন?
কি আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুআবিয়াকে এত মর্যাদা দান করেছেন?
হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, মুআবিয়া তেমন কোনো বড় আমল করে নাই, তবে মুআবিয়া ক্ষুদ্র একটা আমল করত।
আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইয়া হাবিবাল্লাহ, মুআবিয়া তেমন কোন বড় আমল করে নাই, তবে মুআবিয়া ক্ষুদ্র একটা আমল করত।
এ আমলের কারণে আল্লাহ পাক মুআবিয়াকে এত মর্যাদা দান করেছেন।
এই আমলের কারণে আল্লাহ পাক মুআবিয়াকে এত মর্যাদা দান করেছে।
আল্লাহ নবী বললেন, ও জিব্রাইল, কি সে আমল যে আমলটি মুআবিয়া করত?
আল্লাহ নবী বললেন, ও জিবরাইল, কি সে আমল যে আমলটি মুআবিয়া করত?
এবার আল্লাহ নবী হযরতে জিব্রাইল আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুআবিয়া যখন হাঁটত, মুআবিয়া যখন চলত, মুআবিয়া যখন বসত, মুআবিয়া যখন ঘুমাতো, 24টা ঘন্টা সে তখন পবিত্র কোরআনের অন্যতম একটি সূরা সূরাতুল ইখলাস সে তেলাওয়াত করত।
আল্লাহ নবী হযরতে জিবরাইল আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুআবিয়া যখন হাঁটতো, মুআবিয়া যখন চলতো, মুআবিয়া যখন বসতো, মুআবিয়া যখন ঘুমাতো, 24টা ঘন্টা সে তখন পবিত্র কোরআনের অন্যতম একটি সূরা সূরাতুল ইখলাস সে তেলাওয়াত করত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে, সূরাতুল ইখলাসের আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুআবিয়া ইবনে মুআবিয়া লাইসিকে এত মর্যাদা দান করে দিয়েছেন।
এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে, সূরাতুল ইখলাসের আমল করার কারণে মুআবিয়া ইবনে মুআবিয়া লাইসিকে এত মর্যাদা দান করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।